নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ কার্তিক মাসের এক তারিখ রবিবার, কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি। আজ ভূত চতুর্দশীতে গৃহে দীপদান। মহাভারতের আদি পর্বের একশো আটচল্লিশতম অধ্যায়ে জতুগৃহে অগ্নিসংযোগ পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং ততো জয়ামুদীরয়েৎ। পাণ্ডবদের বারণাবত নগরে কিছুদিন কেটে যাওয়ার পর পুরোচন তাদেরকে একান্ত বিশ্বস্ত মনে করে পরম সন্তুষ্ট হলেন। ধর্মাত্মা যুধিষ্ঠির তাকে সন্তুষ্ট দেখে নিজের চার ভাইকে সম্বোধন করে বললেন, হে ভাইগণ, পাপাত্মা পুরোচন আমাদেরকে বিশ্বস্ত মনে করেছে। আমাদের কপট ব্যবহারের মাধ্যমে সেই দুরাত্মাকে আমরা বঞ্চিত করেছি। তাই এখন আমাদের পালানোর সময় উপস্থিত হয়েছে। আজ আমাদের গৃহের দরজার সামনে খড়ের ছয়টি মূর্তি রেখে আমরা অজান্তে পালিয়ে যাব। যেদিন যুধিষ্ঠির ভাইদের সঙ্গে এমন পরামর্শ করছিলেন, সেই দিন রাত্রিকালে কুন্তি দানের জন্য ব্রাহ্মণদেরকে ভোজন করান। স্ত্রীলোকেরাও সেখানে উপস্থিত হয়। তারা ইতস্তত চারিদিকে বিচরণ করে ভোজন শেষ করে নিজ নিজ আলয়ে ফিরে গেলেন। ক্ষুধাতুরা এক নিষাদী কাল প্রেরিত হয়ে অন্ন লাভের আশায় পাঁচ পুত্রের সঙ্গে সেখানে উপস্থিত হল। কুন্তি দয়ার্দ্র মনে ভালোভাবে তাদেরকে নিয়ে এসে ভোজন করালেন। সেই নিষাদী পুত্রগণের সঙ্গে প্রচুর পরিমাণে ভোজন করে মদ্যপান করে মৃতের মতো সেখানেই পড়ে রইল। এদিকে ক্রমে রাত্রি বেড়ে গেল। নগরের সমস্ত লোক ঘুমিয়ে পড়েছে। সেই সময় ভগবান পবনদেব নিরপরাধ পাণ্ডবদের প্রতি সদয় হয়ে যেন তাদের সাহায্য করার জন্য প্রবল বেগে বইতে লাগলেন। সেই সময়ে মহাবল পরাক্রান্ত ভীম উত্তম সুযোগ পেয়েছে বুঝতে পেরে আগেই পুরোচনের গৃহে, পরে জতুগৃহের দ্বারে অগ্নি সংযোগ করে যখন বুঝতে পারলেন যে অগ্নি সব দিকেই সমানভাবে জ্বলছে, তখন ভাই এবং মায়ের সঙ্গে সেই খনকের নির্মিত সুড়ঙ্গের মধ্যে প্রবেশ করলেন। ক্রমে অগ্নির উত্তাপ এবং শব্দ প্রবল হয়ে উঠল।
ভগবান অগ্নির উগ্রতাপ, কঠোর শব্দের প্রভাবে জনবাসী জেগে উঠল। তারা দেখল যে পাণ্ডবদের আবাস দগ্ধ হচ্ছে। তখন তারা অত্যন্ত দুঃখিত হয়ে পরস্পর বলতে লাগল, দেখো, দুরাত্মা পুরোচন পাণ্ডব বিদ্বেষী কুরুকলঙ্ক পাপাত্মা দুর্যোধনের আদেশ অনুসারে নিরপরাধ বিশ্বস্ত পাণ্ডবদেরকে পুড়িয়ে মারার জন্য এই গৃহ নির্মাণ করেছিল। এখন এই গৃহে অগ্নি প্রদান করে নিজের মনস্কামনা সিদ্ধ করল। ধর্মের কি অনির্বচনীয় মহিমা! দুরাত্মা নিজেও সেই জ্বলন্ত অগ্নিতে দগ্ধ হয়েছে। সেই দুরাত্মা ধৃতরাষ্ট্র নিজের ভাইয়ের পুত্রদের সঙ্গে শত্রুর মতো ব্যবহার করে তাদেরকে দগ্ধ করালো। বারণাবত নগরবাসী দাহ্যমান জতুগৃহের চারিদিকে ঘিরে দাঁড়িয়ে এমনভাবে শোক, বিলাপ এবং পরিতাপ করতে লাগলো। এদিকে পাণ্ডবেরা মায়ের সঙ্গে সেই সুড়ঙ্গের মধ্য দিয়ে অতি কষ্টে বাইরে বেরিয়ে দ্রুত পালিয়ে গেল। একে রাত্রি জাগা, তার উপরে আবার গৃহের অগ্নিভয়। ভীম ছাড়া সকলেই দ্রুত পালাতে অসমর্থ হয়ে ক্ষণে ক্ষণে পড়ে যেতে লাগলো। তখন মহাবল পরাক্রান্ত বৃকোদর ভীম মাতাকে কাঁধে, নকুল এবং সহদেবকে কোলে নিলেন এবং যুধিষ্ঠির অর্জুনকে হাত ধরে বায়ুবেগে গমন করতে লাগলেন। তার বক্ষের আঘাতে বনের তরুদল ভগ্ন এবং পদাঘাতে ধরণীতল বিদীর্ণ হতে লাগল। আজ মহাভারতের আদি পর্বের একশো আটচল্লিশতম অধ্যায়ে জতুগৃহে অগ্নিসংযোগ পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল। মেষ, ক্ষমতা বৃদ্ধি। বৃষ, রায় অনুকূলে। মিথুন, প্রণয়ে বিঘ্ন। কর্কট, বিষাদগ্রস্ত। সিংহ, চৌর্য ভয়। কন্যা, রাজনৈতিক বিবাদ। তুলা, মেধার বিকাশ। বৃশ্চিক, চিত্তবিক্ষেপ। ধনু, অপ্রত্যাশিত সুযোগ। মকর, উৎসাহ বৃদ্ধি। কুম্ভ, প্রিয়জন সঙ্গ। মীন, অগ্নিভয়।
এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।